मर जाए तो चूतिया।
Farida জালালের হলোটা কি? এত বছরে যা করেননি, এখন শেষ বয়সে এসে এমন চরিত্রে। দীর্ঘ অভিনয় জীবনে বর্ষিয়ান এই অভিনেত্রীকে পর্দায় কখনো কটু কথা বলতে শোনা যায়নি, কিন্তু বিশাল ভরদ্বাজের নতুন সিনেমা ও রোমিওতে ১৮০ ডিগ্রি ঘুরে গেল সেই ইমেজ।
मर जाए तो चूतिया।
৯০-এর দশক থেকে তাকে মায়ের চরিত্রেই দেখে অভ্যস্ত Bollywood এর দর্শকরা, কিন্তু এবার রোমিওতে একেবারে উল্টো পথে। ৫ দশকের বেশি সময় ধরে হিন্দি সিনেমায় কাজ করছেন বর্ষিয়ান অভিনেত্রী Farida Jalal. কখনো নায়কের বোন, কখনো আদর্শ মা, এই ছিল তার পরিচিত ভাবমূর্তি। এখন কিনা টিজারে ফরিদা জালালের মুখে শোনা যাচ্ছে কটু ভাষার সংলাপ, যা দেখে সামাজিক মাধ্যমে অনেকে বলছেন, দুঃস্বপ্নেও ভাবেনি ফরিদা জালালকে এমন চরিত্রে দেখব।
मर जाए तो चूतिया।
সিনেমার কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন শাহিদ কাপুর। সিনেমাতে আরও অভিনয় করছেন তৃপ্তি দিমরি, তামান্না ভাটিয়া ও দিশা পাটানি। কবির সিংয়ের পর শাহিদের সিনেমা তেমন আলোচনায় না এলেও এই সিনেমা দিয়েই নাকি বড় কামব্যাকের আশা করছেন নির্মাতারা। বিশাল ভরদ্বাজ পরিচালিত ও রোমিও মুক্তি পাচ্ছে আগামী ১৩ই ফেব্রুয়ারি। Ananya Shukla, hello Bangladesh, desk report.